খালি আর ইয়া করে দেন, খালি কইও পাই পাইছে।
আজকে আমরা বজরং দলের পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত আমাদের ডুকলি প্রখণ্ডে একটি নতুন মিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে আমরা এখানে হিন্দু সমাজের সাথে কথা বলার জন্য এসেছিলাম। এটা আমাদের সেকেরকোট নিউ মার্কেট এরিয়াতে। তো এখানে আমাদের সেকেরকোট নিউ মার্কেটে আমাদের গাড়ি পার্কিং করার সময় একটি গাড়ি, একটি অটো গাড়ি দেখলাম, সেটি সন্ধিয়ান অবস্থায় রয়েছে। তো সেখানে আমরা গাড়ি পার্কিং করার সময় যখন সামনের দিকে এগোলাম, তখন গাড়ি থেকে দুইজন ব্যক্তি, হয়তো গাড়ির ড্রাইভার হতে পারে বা অন্য কেউ হতে পারে, গাড়ি থেকে হঠাৎ করে নেমে পালিয়ে গেল। তখন আমাদের একটি সন্দেহ হলো যে এখানে একটি হয়তোবা অবৈধ কোনো কিছু কার্যকলাপ চলছিল। তো সেহেতু আমরা আমাদের যে লোকাল থানা আমতলী থানাতে যোগাযোগ করি। তো আমতলী থানার পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুত গতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জব্দ করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যায়। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ প্রতিনিয়ত হিন্দু সমাজকে সুরক্ষিত রাখার জন্য এবং সমাজে যে অবৈধ কার্যকলাপকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর এবং আমরা হিন্দু সমাজের কাছে আহ্বান করব যে এই ধরনের যে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সর্বদা আপনাদের পাশে আছি। জয় শ্রীরাম।
কি কি নাম আপনার?
আমার নাম কৌশিক পাল, আমি বজরং দল পশ্চিম ত্রিপুরা জেলা সংযোজক।
খালি আর ইয়া করে দেন, খালি কইও পাই পাইছে।
দিয়ে দিয়ে।
আজকে আমরা বজরং দলের পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত আমাদের ডুকলি প্রখণ্ডে একটি নতুন মিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে আমরা এখানে হিন্দু সমাজের সাথে কথা বলার জন্য এসেছিলাম। এটা আমাদের সেকেরকোট নিউ মার্কেট এরিয়াতে। তো এখানে আমাদের সেকেরকোট নিউ মার্কেটে আমাদের গাড়ি পার্কিং করার সময় একটি গাড়ি, একটি অটো গাড়ি দেখলাম, সেটি সন্ধিয়ান অবস্থায় রয়েছে। তো সেখানে আমরা গাড়ি পার্কিং করার সময় যখন সামনের দিকে এগোলাম, তখন গাড়ি থেকে দুইজন ব্যক্তি, হয়তো গাড়ির ড্রাইভার হতে পারে বা অন্য কেউ হতে পারে, গাড়ি থেকে হঠাৎ করে নেমে পালিয়ে গেল। তখন আমাদের একটি সন্দেহ হলো যে এখানে একটি হয়তোবা অবৈধ কোনো কিছু কার্যকলাপ চলছিল। তো সেহেতু আমরা আমাদের যে লোকাল থানা আমতলী থানাতে যোগাযোগ করি। তো আমতলী থানার পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুত গতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জব্দ করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যায়। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ প্রতিনিয়ত হিন্দু সমাজকে সুরক্ষিত রাখার জন্য এবং সমাজে যে অবৈধ কার্যকলাপকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর এবং আমরা হিন্দু সমাজের কাছে আহ্বান করব যে এই ধরনের যে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সর্বদা আপনাদের পাশে আছি। জয় শ্রীরাম।
কি কি নাম আপনার?
আমার নাম কৌশিক পাল, আমি বজরং দল পশ্চিম ত্রিপুরা জেলা সংযোজক।
খালি আর ইয়া করে না, খালি কইও পাই পাইছে।
ও।
দিয়ে দিয়ে।